সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি খামার বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, বড় গাড়ির মধ্যে ট্রাফিক গজরাজ আরও একটা গাড়ি আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম। দর্শকরা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। মাত্র 5 লক্ষ টাকার মধ্যে ট্রাফিক গজরাজ, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, 2018-র মডেল, 2018-র মডেল। দর্শকরা দেখতেই পাচ্ছেন টায়ার কন্ডিশনগুলা, চারটা টায়ারই দেখেন একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, বুনাট কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন একেবারে সীমিত দামের মধ্যে। 2025 সালে এর থেকে কম বাজেটে গাড়ি আমার ভিডিওতে আসেনি। তো দর্শক বন্ধুরা, এই গাড়িটা আপনারা অবশ্যই এখান থেকে নিতে পারবেন। মহাজন পক্ষর নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে গাড়িটা দেখে আসতে পারেন। কোনো রকম কোনো কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন। সঙ্গে মাহিন্দা রোটার ফিটার সহ আপনারা মাত্র 5 লক্ষ টাকায় এই গাড়িটা এখান থেকে নিতে পারবেন, একেবারে সীমিত দামের মধ্যে গাড়িটা। দর্শক বন্ধুরা, ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পশ্চিম পাশে অবস্থিত। দর্শক বন্ধুরা, বড় গাড়ির মধ্যে যারা ট্রাফিক গজরাজ গাড়ি খোঁজ করছেন তারা এই গাড়িটা আপনারা অবশ্যই এখান থেকে নিতে পারেন। অপর পিঠটা দেখেন, অপর পিঠটাও কোনো রকম কোনো কাজ নাই। আর যারা বডির ক্ষেত্রে ব্যবহার করতে চান তারাও এই গাড়িটা এখান থেকে নিতে পারেন। ট্রলির ক্ষেত্রে যারা নিতে চান গাড়ি, মাত্র 5 লক্ষ টাকার মধ্যে ট্রাফিক গজরাজ এই ধরনের গাড়ি যারা নিতে ইচ্ছুক অবশ্যই এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। এর বাইরে আরও গাড়ি আছে ভাইয়ের। দর্শক বন্ধুরা, ভিডিওটা আর বড় না করি, পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।